আমরা হচ্ছে এখানে আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস এবং আমাদের অবৈধ যে বিওটি তার পদত্যাগের দাবিতে আমরা এখানে সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করি। আমাদের এক প্রতিনিধি দলও আমাদের সচিবালয়ের ভিতরে গেছে শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু তাদের সাথে এখনো শিক্ষা উপদেষ্টার সঙ্গে এখনো তারা যোগাযোগ করতে পারে নাই বা তাদের সাথে এখনো বসতে পারে নাই। এই তারপরে আমরা স্টুডেন্টরা মিলে সবাই এখান থেকে, এখানে প্রেস ক্লাব থেকে আমরা সচিবালয়ের সামনে যাই, অবস্থান বসে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করার জন্য সচিবালয়ের গেটের সামনে আমরা বসি। কিন্তু হঠাৎ করে একদল পুলিশ অতর্কিত ছাত্রদের উপর হামলা করে। আমাদের এখানে যখন আমরা যাই সেখানেও আমাদের এখানে লাঠি চার্জ করা হয়, এখান থেকেও লাঠি চার্জ করা হয় এবং এক পর্যায়ে পুরা শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। তারপর তাদের উপর tear shell, sound grenade and rubber bullet নিক্ষেপ করে মানে অর্ধশত শিক্ষার্থীদের মানে ক্ষত বিক্ষত করে অবস্থা করে। তারপরে আমরা সকল শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে আমরা কিছু শিক্ষার্থী এখানে এখন আসছি, অনেকে অনেক জায়গায় গেছে, আমাদের কিছু শিক্ষার্থীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
জায়গা দিচ্ছি ভাই, আপনারা একটু সামনে আগে যান, আপনারা নিশ্চিন্তে ছবি এবং ভিডিও নিতে পারবেন। আপনারা একটু সামনে এগিয়ে যান প্লিজ, প্লিজ আপনারা আরেকটু সামনে এগিয়ে যান।
আচ্ছা, আমরা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আমাদের অস্তিত্ব এবং অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আজকে লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় আমরা কর্মসূচি করেছি। আমরা প্রথমে এখানে আসছি, এখানে আসার পর আমরা হচ্ছে এখানে অনেক আন্দোলন করলাম, দেন আমরা সচিবালয়ের সামনে গেলাম। এখানে আমাদের দাবি মানা হয়নি, আমরা আমরণ অনশনের জন্য সচিবালয়ে গেলাম। এখানে যাওয়ার পর পুলিশ আমাদেরকে 5 মিনিটের আলটিমেটাম দেয় যে 5 মিনিটের মধ্যে না সরলে ওরা আমাদেরকে লাঠিচার্জ করবে। 2 মিনিটের মধ্যে পুলিশ আমাদের লাঠিচার্জ করে, আমাদের এই ছোট ভাইটাকে মেরে দেখেন কি করছে। এরপরে আমাদের এই ছোট বোনটাকে তার হাঁটু রক্তাক্ত করে ফেলছে, এবার একটা মারছে, এবার হাঁটু রক্তাক্ত করে ফেলছে। ওরা টিয়ার শেল মারছে, গ্রেনেড মারছে, ফাঁকা করছে, গুলি পর্যন্ত চালাইছে। আমাদের অপরাধটা কি? কোথায় এখন সমন্বয়করা? পাবলিক ভার্সিটির সমন্বয়ক ভাইদের বলতে চাই, আস্তাব সাহেব, সার্জিস সাহেব, আপনাদের বলতে চাই, যখন পাবলিক ভার্সিটি বন্ধ করে দেওয়া হয়েছে তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরা আন্দোলন জাগ্রত রেখেছে, যার ফলে দেশ থেকে স্বৈরাচার পতন হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বপ্রথম এই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় মার খেয়েছে। কাকলি মোড় থেকে ধাওয়া দিয়ে আমাদের ভার্সিটিতে ঢুকে আমাদের মায়ের মারধর করেছে। আপনারা আজকে কোথায়? আমাদের বিপদের সময় আপনারা কোথায়? আপনারা আমাদের পাশে থাকার কথা, কিন্তু আমরা সচিবালয়ের সামনে মার খাই। পুলিশ আমাদের 5 মিনিটের আলটিমেটাম দেয়, আমাদের বোন গায়ে হাত দেয়, আমাদের টিচারদের গায়ে হাত।
দর্শক দেখছেন আপনারা, পুলিশ শিক্ষার্থীদের মধ্যে।